Government of Bangladesh with the Election Commission, who will make the decisions about what they want, how they want to hold their elections, and any policy.
দর্শক, বর্তমান সরকার বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন আওয়ামী লীগকে একেবারেই বাজেয়াপ্ত করার পরিকল্পনা করছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে সবকিছু করার চেষ্টা করছে, ছাত্রলীগকে এরই মাঝে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তুতিও তাদের মধ্যে রয়েছে। শুধুমাত্র বিএনপির রাজি না হওয়ার কারণে তারা সেটা এখন পর্যন্ত পারছে না কিংবা পারেনি। ঠিক সেই সময় জাতিসংঘকে দেখা গেল আওয়ামী লীগের পাশে দাঁড়াতে। জাতিসংঘ কিভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়াল এবং জাতিসংঘ আওয়ামী লীগের জন্য আদৌ কি করতে চায়, এটা কি আওয়ামী লীগের জন্য একটা বড় মাইলফলক হবে? এই আলোচনা করব এই ভিডিওতে। আয়োজনে বলছিলাম, আওয়ামী লীগের সঙ্গে জাতিসংঘের আলোচনা। জাতিসংঘ আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে। জাতিসংঘের একটা প্রতিনিধি দল 10 দিনের সফরে বাংলাদেশের এসেছে গোয়েন লুইসের নেতৃত্বে। এই প্রতিনিধি দল বাংলাদেশের বিভিন্ন স্টেকহোল্ডারের সঙ্গে মিটিং শুরু করেছে। নির্বাচন কমিশনের সঙ্গে তারা মিটিং করেছে, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তারা মিটিং করেছে। নির্বাচন কমিশনের সঙ্গে মিটিং করে তারা নির্বাচনকালীন সময় কী ধরনের সহযোগিতা করবে, কিভাবে পাশে থাকবে, সেরকম কথা বলেছে। বিভিন্ন পর্যায়ে তারা সহযোগিতা করার আশ্বাসও দিয়েছে এবং একথাও বলেছে যে 10 দিনের সফর শেষে দশম দিনে তারা নির্বাচন কমিশনের কাছে একটা প্রস্তাবনা দিয়ে যেতে চাই। সকলের সঙ্গে কথা বলে যে প্রস্তাবনাটা তারা তৈরি করবে, সেই প্রস্তাবনাটা নির্বাচন কমিশনকে দিতে চাই, যেন নির্বাচন কমিশন সেখান থেকে কিছু নিতে পারে। কি প্রস্তাবনা তারা দেবে তার আগেই সবথেকে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে যখন তারা ঘোষণা করেছে তারা আওয়ামী লীগের সঙ্গে মিটিং করবে। আওয়ামী লীগকে একেবারেই বাজেয়াপ্ত করার প্রক্রিয়া যখন শুরু, তখন গোয়েন লুইসের নেতৃত্বাধীন জাতিসংঘের এই দল আওয়ামী লীগের সঙ্গে মিটিং করার প্রক্রিয়াতে গেল। আওয়ামী লীগের সঙ্গে মিটিং তারা করছে এবং সেই মিটিংয়ে তারা কি আলোচনা করবেন সেটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ যখন জাতিসংঘকে পাশে পাচ্ছে, এর আগে আমরা গত কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি আমেরিকা নানাভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে কিংবা বর্তমান সরকারের বিপক্ষে তাদের অবস্থান চলে যাচ্ছে। এরপর যদি জাতিসংঘ আওয়ামী লীগ পাশে পায়, সেটা কি আওয়ামী লীগের সামনে এগিয়ে যাওয়ার জন্য কিংবা ঘুরে দাঁড়ানোর জন্য একটা বড় সহায়ক শক্তি হবে? সেটা ভেবে দেখা যেতেই পারে। আমার মনে হয় জাতিসংঘকে যদি আওয়ামী লীগ পাশে পায়, যে জাতিসংঘকে এর আগে আওয়ামী লীগ বিভিন্ন নির্বাচনের সময় খুব একটা পাশে পায়নি, এককেন্দ্রিক নির্বাচন করেছে আওয়ামী লীগ, 2014 এবং 2018। মূলত 2014 এবং 2024-এর নির্বাচন নিয়ে সবথেকে বেশি সমালোচনা হয়। সেই নির্বাচনে জাতিসংঘের প্রতিনিধি দল আসেনি, সহযোগিতা করেনি। সেরকম একটা প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগ যখন চরম বিপদে, আওয়ামী লীগের চরম দুঃসময়ে জাতিসংঘ আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে। এটা কিভাবে সম্ভব হচ্ছে? কিভাবে সম্ভব হল? কোন লবিংয়ে আওয়ামী লীগ জাতিসংঘকে পাশে পাচ্ছে? সেই প্রশ্নগুলো সামনে এসেই যায়। দর্শক, জাতিসংঘ যখন আওয়ামী লীগের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন আওয়ামী লীগ এটাকে পুঁজি করে সামনে এগোনোর কি কি পথ তৈরি করতে পারে? তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আল্লাহ হাফেজ।